টেক্সাস থেকে আমি অনিন্দিতা সবাইকে আবার স্বাগত জানাই Living my American dream চ্যানেলের নতুন আর একটা ব্লগে। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন। রোজকার একটা কর্মব্যস্ত দিন আজকেও। এখন এখানে শুক্রবার বাজে সকাল 7টা। রিনি এখন স্কুলের জন্য বেরোচ্ছে, যদিও যাবে স্কুল বাসে, কিন্তু বাবা ওকে একটু বাস স্টপ পর্যন্ত ছেড়ে দিতে যাবে। বাই। দেখ
পুরো ব্যাঙের ছাতায় ভরে গেছে।
বাবারে, কালকে বৃষ্টির জলটা পেয়েছে এতগুলো।
দেখ শুধু হ্যাঁ দেখ একসাথে এতগুলো ব্যাঙের ছাতা হয়েছে।
ওই চলো চলো চলো।
যদিও এখন কিন্তু টেক্সাসে স্প্রিংই চলছে, চারিদিকে ওয়েদার খুবই ভালো, কিন্তু মাঝে মধ্যে এক একটা দিন এমন অঝরে বৃষ্টি শুরু হচ্ছে, যে সময়টা মনে হচ্ছে যে টানা একটু সূর্যের আলোর দরকার, সে সময়টাই দেখতে পাচ্ছি এই প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি এখন লেগেই রয়েছে। আর চারিদিকে বৃষ্টির সঙ্গে সঙ্গে চারিদিকটা একদম এই নানান ধরনের নানান রকম দেখতে ব্যাঙের ছাতা, তার সঙ্গে এরকম তো আগাছা জন্মাচ্ছে। এই এত সুন্দর করে বেডগুলো সব তৈরি করেছি, ছোট ছোট চারা গাছও দেখুন বেশ উঁকি মারছে, কিন্তু তার মধ্যেই এই কিছু কিছু ঘাস দেখছি রয়ে গেছিলো নিচটাতে, সেইগুলো বেশ মাথা চাড়া দিয়ে উঠছে। আর একবার দেখুন ছোট ছোট কত রকমের মাশরুম। এই প্রত্যেক দিন সকালের কিন্তু আমার এখন একটা কাজ হয়েছে এই বাগানে এসে ঘুরে যাওয়া, আর যত রাজ্যের এই ছোটোখাটো ঘাস আগাছা তার সঙ্গে ব্যাঙের ছাতা সেগুলোকে তাড়ানো এখান থেকে। আর চারিদিকে একবার দেখুন বেডগুলো তো সবই তৈরি করেছি। আর এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই বছরের নয়, জানেন তো, আগের বছর গত বছর বীজ কিছু ছড়িয়েছিলাম, সেগুলো সে বছর হয়নি। এই বছর স্প্রিং আসতে না আসতে দেখুন চারিদিকে কি সুন্দর ফুলে ভরে গেছে। আর চলুন একবার অন্য পাশটা আপনাদের দেখায়। এখানেও দেখুন কত অদ্ভুত রকমের মাশরুম হয়ে রয়েছে। এখানে আমি ওকরার বীজগুলোই ছড়িয়েছিলাম, বেশ সুন্দর চারা গাছও হচ্ছে। ওকরা আর মাশরুম সব একই সঙ্গে বড় হচ্ছে। যদিও আমি একটু খোঁজ খবর নিয়ে দেখলাম, বলে যে মাটি যদি নাকি ভালো হয় সেখানে নাকি এরকম মাশরুম হওয়াটা খুব স্বাভাবিক। তো ওই ধরে নিলাম আমার মাটিটা ভালো, তাই এরকম হচ্ছে। তবে জানেন তো এটুকু ঠিক, এখন মেঘলা বলে এগুলো রয়েছে, যেই একটু তীব্র রোদ উঠবে সাথে সাথে কিন্তু সমস্ত মাশরুমগুলো মিলিয়ে যাবে। না এবার চলুন বাড়ির দিকে যাই, রনকে রেডি করতে হবে, বেশিক্ষণ সময় এখানে কাটালে আর চলবে না। গাছপালা আরেকটু বড় হোক, তখন না হয় আপনাদের আরেকটু ঘুরে দেখাবো। বাচ্চারা ইতিমধ্যে স্কুলে আর রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আজকে রান্না বলতে শুধুমাত্র ভাত আর তার সঙ্গে চিকেনের একদম পাতলা করে একটু ঝোল করব। আসলে আজকে আগেই বললাম শুক্রবার, আর তুহিনের অফিসে প্রত্যেক কোয়ার্টারে গত বছর ছিল একটা করে ফ্রাইডে ছুটি থাকতো, মানে বছরে 4টে ওরা ফ্রাইডে ছুটি পেত, কিন্তু এই বছরটা সেটা কমে দুটো হয়ে গেছে। তো ভাগ্যক্রমে আজকে হচ্ছে সেই একটা শুক্রবার যেদিনকে কিন্তু ওর অফিসের ছুটি। যদিও ওয়ার্ক ফ্রম হোমের কিন্তু সুবিধা বা অসুবিধা যেটাই বলুন না কেন, সুবিধা হচ্ছে এটাই যে কোনো কোনো দিন কল চলতে চলতেও যেমন আমরা সবজি বাজার করতে পারি, ঠিক তেমনি আজকে ছুটি আছে ঠিকই, কিন্তু তবুও সকাল থেকে বসে বসে ওকে কিন্তু দু একটা কল নিতেই হচ্ছে। তাই এখনও ওর কলগুলোকে সেরে নিচ্ছে আর আমি এদিকে চটপটে রান্নাটা করে নিচ্ছি। এরপরে দুজনে মিলে আমরা একটু বেরোবো। আসলে গতকাল থেকেই বলছে যে কোথাও একটা বেরোবো, কিন্তু কোথায় বেরোবো সেটাই কিন্তু মাথায় কিছুতেই আসছে না। একবার ভাবছি যে যদি কাছে পিঠে কোথাও একটু ঘুরতেও যায়, সেখানেও তো মোটামুটি ধরুন 5 থেকে 6টা ঘন্টা লাগবে, কিন্তু অতটা টাইমও হাতে নেই। তাই অগত্যা আমাদের ঘোরা বলতে কিন্তু সেই আবার দোকান আর শপিং এটাই রয়েছে। তাহলে চলুন বাইরে যাই, কিছু দরকারি জিনিসপত্র কিনে আনতে হবে, রনর স্কুলের জন্য কিছু প্রোগ্রাম আছে, সেখানে কিছু খাবার দাবার পাঠাতে হবে, আর তার সঙ্গে রিনিরও কদিন ধরে একটু আবদার ছিল, ওর জন্য একটা ভালো দেখে ক্রক্স কিনতে হবে। তাহলে চলুন আমাদের ঘোরা বলতে সেই ওয়ালমার্টে যাওয়া।
আচ্ছা, তোকে একটা কোশ্চেন করছি, উত্তর দিবি।
বল।
তুই আজ থেকে 10 বছর পরে বাচ্চাদেরকে কোথায় দেখতে চাস?
মানে কোশ্চেনের ডিটেলস বল একটু।
আজ থেকে 10 বছর পরে বাচ্চাদেরকে কোথায় দেখতে চাস? কোথায় মানে স্টেজ অফ লাইফ, আমি জায়গা বলছি না, তুই কিরকম দেখতে চাস বাচ্চারা কিরকম করছে?
হুম। রণ থেকে শুরু করি। রণ আজ থেকে 10 বছর পরে রণ তো 10+2-তে থাকবে, ধর 10-এ থাকবে, 10 মানে হায়ার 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 স্কুলে থাকবে।
হুম হুম
আমি রণকে চাই একটু স্পোর্টসের দিকে যেতে, ক্রিকেট।
হুম কোন স্পোর্টস স্পেশালি?
ক্রিকেট ক্রিকেট এবার আমার ইচ্ছে আছে, এখানে ইউএসএ ক্রিকেট এখন গ্রো করছে, তাই না?
ক্রিকেট। হুম
তো আমিও ইনভলভ থাকবো, ও করবে।
হুম
আর রিনি আজ থেকে 10 বছর পরে রিনি মোটামুটি ধরে রাখ, রিনি মোটামুটি গ্র্যাজুয়েট হয়ে যাবে, ঠিক আছে তো?
হুম
আমি চাই রিনি সে সময় মোটামুটি নিজে রিসার্চে থাকুক, রিসার্চ ওরিয়েন্টেড কাজে থাকুক, rather than doing job.
মানে কোন স্ট্রিমে রিসার্চ? রিসার্চ তো অনেক রকম হতে পারে।
অবভিয়াসলি আমি রিসার্চে বায়োমেডিক্যাল রিসার্চ, এরকম ব্যাপারটা, biomedical using the
তো তুই নিজে ইঞ্জিনিয়ার চাস না ইঞ্জিনিয়ার হোক?
No, biomedical science is a combination of medical plus engineering together because you develop the medical devices.
হুম হুম
তো ওই ডিভাইসে তৈরি হয় ডিভাইসগুলো, ওগুলোর জন্য স্ট্রং রিসার্চ এক্সপিরিয়েন্স লাগে। তো আমি চাই বাচ্চারা রিসার্চে থাকুক, মানে চাপ বেশি থাকে প্রথম দিকে, কিন্তু যত তোর এজ বাড়ে, যত তোর এক্সপিরিয়েন্স বাড়ে, তোর একটা লাইন, তোর ফিল্ডে না তোর কি বলবো, একটা স্টেবিলিটি আসে।
হুম হুম।
And you feel something good about it. You are doing something innovative. Yes, sometimes money making may not be always possible. Money making খুব বেশি হয় না, ঠিক আছে তো, কিন্তু রিসার্চ is different, মানে তার মতো সেলফ স্যাটিসফ্যাকশন কিছু নেই।
আচ্ছা, মাঝে মধ্যে মনে হয় না যে মানে আমরা লাইফে যেগুলো পারিনি সেগুলো আমরা আমাদের বাচ্চাদের কাছ থেকে এক্সপেক্ট করি, মানে করছি, মানে হয়তো আমাদেরও সেই যোগ্যতাটা ছিল না, কিন্তু আমরা চাই, মানে ছিল না বা আমরা অতটা কেপেবল ছিলাম না সেটাই বলছি, কিন্তু আমরা এক্সপেক্ট করি যে বাচ্চারা সব করবে, সেটা মনে হয় না যে আমরা।
হ্যাঁ, আমি এগ্রি করি, 100% এগ্রি করি। না, যোগ্যতা ছিল না কথাটা। আমার মনে হচ্ছে আমি একটু অন্যভাবে জিনিসটা দেখি।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমরা পড়াশোনাটাই করেছি আমরা।
রিসার্চ, যেমন রিসার্চ একটা উদাহরণ, যেটা আমরা কোনোদিন করতেই, আমাদের মধ্যে হয়তো স্কিল সেট ছিল কিন্তু টাইম ছিল না অত টাইম ইনভেস্ট করার জন্য।
হ্যাঁ। হুম। হুম। বা না, বা আমাদের পড়াশোনাটা ছিল চাকরি ওরিয়েন্টেড, মানে যত তাড়াতাড়ি একটা চাকরিতে ঢোকা যায়, তাই না?
চাকরি ওরিয়েন্টেড বলতে বা that's correct. চাকরি, আমি চাকরি ওরিয়েন্টেড না, চাকরি তাড়াতাড়ি পাওয়ার ইচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি পাবো চাকরি, তাড়াতাড়ি পাবো।
সেখানে হচ্ছে যে আরেকটা হচ্ছে স্পোর্টস, রাইট?
হুম।
যে স্পোর্টস ব্যাপারটা ধর, স্পোর্টসেও টাইম ইনভেস্ট করতে হয়, কিন্তু স্পোর্টসের না প্রবলেমটা হচ্ছে, স্পোর্টসের আমি বলি ওটাকে tenure of the sports career is very small, ঠিক আছে তো?
হুম। ও আচ্ছা আচ্ছা, মানে খুব কম।
মানে তুই হয়তো লাইফে 20 বছর দিলি, তোর 10 ইয়ারটা এক বছর হতে পারে, 5 বছর হতে পারে, আর তার 5 বছর পরে তো কি হবে it depends on তো,
হুম। হুম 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 হুম। না, এখন তো সবাই সিনেমা করে, সবাই TV show করে।
that is different, that is not the purpose.
দাদা আমাদের এবার সিনেমাতে নামছে জানিস?
No, that is দাদার মতো দাদা কটা দাদা আছে বল না, ইজ
না, ওই দাদা, মানে কেউ কেউ বলছি দাদা যেমন সিনেমাতে নামছে আজকাল শুনছি।
কটা দাদা আছে বল, এটাই ব্যাপার।
হুম।
সো আমার যেটা মনে হয়, the tenure of a sportsman is very small, the life cycle of a sportsman is very small.
hmm. But কিন্তু না না, ওটা হতে পারে তুমি যে ওটা খুব কম সময়ের জন্য ওরা অ্যাক্টিভ থাকে বা ওরা হয়তো আর্ন করে, কিন্তু একবার যদি মানে ভালো যদি নিজেদের জায়গা করে নিতে পারে না, লাইফ লং কিন্তু মানে এর মানে একটা পরিচিতি হয়ে গেল। যে কেউ, তুই দেখ আজকাল হৃতিক রোশন থেকে শুরু করে যে কেউ একটা পরিচিত হয়ে গেছে। ওরা কিন্তু আজকাল সিনেমা করে না, কিছু করে না, বাট ওরা সব জায়গায় রয়েছে, রেস্টুরেন্ট খুলেছে, এই খুলেছে।
আচ্ছা, আমি এগ্রি করি, তার জন্য সব থেকে যেটা দরকার না নুসি, আগে যে কথাটা বললাম, you need to have some level of investment done by your family, ঠিক আছে তো?
হুম। পরিচিতি। হ্যাঁ, সে তো নিশ্চয়ই, ওটা ঝট করে হয় না।
আমি বলছি তো একটা বা দুটো এক্সাম্পল দিতে, ও তো গ্রাউন্ড থেকে উঠে এসছে, that is rare of the rare, we don't speak about it.
হুম হুম হুম।
আমরা জেনারিক পাবলিক বাবা, আমাদের যেটা কথা বলতে হবে সেটা হচ্ছে যে আমাদের কাছে একটা সার্টেন স্কিল সেট আছে, সে স্কিল সেটটা সবার কাছেই আছে, নাথিং নিউ, রাইট?
হুম। হুম। হ্যাঁ। না না, স্পেশাল কিছু নয়।
স্পেশাল কিছু নেই। এবার স্পেশাল যখন তোর থাকে না, তখন তোকে বুঝতে হবে যে তুই সব জায়গাতে টাইম স্পেন্ড করবি না তুই এক জায়গায় টাইম স্পেন্ড করবি।
না। হুম। হুম। হুম।
আর যদি এক জায়গায় টাইম স্পেন্ড করি, যদি কোনো কারণে না হয়, অল্টারনেটিভ তোর কাছে কি আছে?
হ্যাঁ।
আর এই চিন্তা ভাবনার মধ্যে কিন্তু আমরা হারিয়ে যাই।
কি আছে?
আমার যেটা মনে হয় যে আমাদের বাচ্চাদেরকে আমরা প্রথম থেকে যদি শুরু করি, মানে age of 5, age of 6, and support them throughout the maybe 15 years, 20 years, there are probability কি তোরা একটা কিছু করতে পারে।
hmm. hmm. hmm hmm. হুম।
Support, not only just financial support that every parents can give today, financial সবাই, কিন্তু সাপোর্ট হচ্ছে মেন্টাল সাপোর্ট, সাপোর্ট হচ্ছে ওকে সাথে নিয়ে যাওয়া, ওর সাথে থাকা, ওকে whenever the kids get down, stay with them and moralize them, give them the enough moral support.
না না, financial আজকালকার যুগে শুধুমাত্র টাকা পয়সা দিয়ে শেষ হয় না। হুম। মেন্টাল। হুম। hmm. hmm. না, সব জায়গাতেই দরকার সেটা।
ওটা খুব দরকার। টাকা পয়সা সবার কাছে আছে।
না, এখনকার দিনে বাবা মারা মানে আমি তুলনাতে যাব না, বাট কি বলতো, আমি দেখেছি বাবা মারা অনেক বেশি মানে রেসপন্সিবল। মানে শুধু মানে প্রচুর বাবা মা, মানে শুধু যে টাকা পয়সা দিয়ে দিচ্ছি হয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়, মানে লেগে মানে বাচ্চার সঙ্গে লেগে থেকে জিনিসটাকে গড়া, এই আজকালকার দিনে বাবা মারা সবাই সেটা করে ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ
আমি সবাই বলছি না, 100% বলছি না, কিন্তু ম্যাক্সিমাম বাবা মাই সেটা করে। মানে আমাদের এজের, আমাদের যুগের বাবা মারা কিন্তু অনেকেই সেটা আজকাল করে।
হুম। আর একটা জিনিস প্রবলেম কি বলতো, আমরা একটা ডিলেমায় থাকি, বাচ্চারা নিজে করবে না আমরা সাপোর্ট করবো।
ও চলে এসছে ওয়ালমার্ট। হুম হুম
এবার অনেকে বলে না না নিজে করতে দাও, অনেকে বলে না সাপোর্ট করবো।
হুম হুম হুম।
আমার মতামত হচ্ছে যে We should support.
না না, we should support but we should not spoon feed, এটা হচ্ছে ব্যাপার।
না, এটাই প্রবলেম তো, স্পুন ফিড অ্যান্ড সাপোর্টের মাঝে এত থিন লাইন আর
হুম
কথাতেই আছে যে ঢেকি কিন্তু
ডিফারেন্স আছে না।
হুম।
স্বর্গে গেলেও ধান ভানে। তো আমাদেরও অবস্থা, যদিও এটার খুব একটা সুন্দর আমি নাম দিয়েছিলাম যে এটা হচ্ছে আমাদের একটা ডেটিং, কিন্তু সেই ডেটিংয়ে এসেও কিন্তু মাথাতে সেই একই চিন্তা ভাবনাগুলো ঘুরছে।
ফিড করতে হবে, তারপরে ডগ করবে। তুই যদি ভাই প্রথম থেকে শেখাতে হবে না, শেখাতে হবে, তারপরে ডগ করবে।
তো যাই হোক, যারা এখনও পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করছেন দেখতে, তাদের জন্য বলি যে আমাদের কিন্তু যত আলোচনা এখানকার মতন এখনই শেষ হলো, এরপরে কিন্তু চলুন একদম সোজা আপনাদেরকে ওয়ালমার্টের ভেতর একটু নিয়ে যাব।
আমি দেখেছি অনেকে কি বলতো, লোকের সামনে পাঁচজন বসে আছে, ও নো স্পুন ফিডিং, ঘরে বসে সবার সাথে কথা বলছো, করছি না। So do not get into that dilemma at all.
হ্যাঁ ঠিক আছে, চলো আমাদের আলোচনা শেষ হয়ে গেছে, এবার ওয়ালমার্ট যাওয়া যাক।
Okay, চলো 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 চলো। 7 টাকা দাও। হ্যাঁ
7 টাকা তো?
নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা রেখে দে।
2 মাস বাকি আছে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ।
কি নিবার কি নাই সে বলতে।
এসেছিলাম কিছু ছোটোখাটো জিনিসই কিনতে, তার মধ্যে প্রথমটা পেয়ে গেলাম। রনর একটা লাঞ্চ ব্যাগ দরকার ছিল। আর এখানে দেখুন দামের কীরকম ডিফারেন্স, এই একটা টিফিন বক্সে কিন্তু ওয়ালমার্টে দাম নিচ্ছে $20, যেখানে এইরকম সেম দুখানা টিফিন বক্স আমরা কস্টকো থেকে $15 কিনেছি। মানে এটাই হচ্ছে কস্টকোর সঙ্গে অন্য জায়গার পার্থক্য। আর এখান থেকে বলেছিলাম রিনির জন্য একটা ক্রক্স নেবো, তো সেটা পছন্দ হলো, যদিও অনেকটাই বলতে পারেন আন্দাজের ওপর ভর করে নিয়ে যাচ্ছি।
রিনির পছন্দ হবে ওটা?
মেয়ের তো আজকাল আবার নিজস্ব পছন্দ হয়েছে, জানি না সে এটা রাখবে নাকি ফেরত দেবে।
আমার মনে হয় এই ব্লু আর পার্পলটার মধ্যে ব্লুটাই পছন্দ হবে।
আর তার সঙ্গে আরও কিছু এদিক ওদিক উইন্ডো শপিং করতে করতে যেটা মেন এবার যাব সেটাতে চলুন আপনাদের নিয়ে যাই।
শীতকাল হলে ভালো হতো না ওটা? হ্যাঁ দেখো, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
তবে এই জায়গাটা এসে জানেন তো আবার সে আমি থমকে গেলাম, এত সুন্দর সুন্দর কটনের চিকনের ফ্রক এসছে।
কারো জন্মদিন টন্মদিনে তুলে রাখা যায়।
সত্যি আমার রিনিটা যদি একটু ছোট্ট হতো ওর জন্য আমি এখান থেকে কিনে নিতাম। আর তুহিনকে যখনই বলছি যে চল এখান থেকে কিছু একটা কিনে রাখি, কারণ পাড়াতে এত বাচ্চা মেয়ে রয়েছে, ওদের জন্মদিন হলে দিয়ে দেবো, তুহিন বলছে কার না কার জন্মদিন কখন হবে তার জন্য এখন থেকে জমিয়ে রাখা হবে না।
বা এটাও তো ভালো। ও বাহ, এইটা দেখ তুই। ইস,
সেই সাদাটা যদি একটু বড় সাইজের হতো আমিই কিনে নিতাম এটা আমার জন্য। আর এবার বলেছিলাম যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে এই হচ্ছে সেই গোবর, মানে কাউ ম্যানিওর, যেটার জন্যই এত দূর ঠেলে ওয়ালমার্টে আসা। কদিন ধরে শুনছিলাম সবাই যে তারা নাকি ওই তাদের যে বেড তৈরি করেছে চাষবাসের জন্য তাতে মাটির সঙ্গে এই কাউ ম্যানিওরও দিয়েছে, আর ওয়ালমার্টে নাকি খুব সস্তায় পাওয়া যায়। তো ঠিকই তাই, ওই $2-2.5 করে এক একটা বস্তা পাওয়া যাচ্ছে। ভাবুন আমাদের ওখানে খাটালে কত এরকম গোবর এদিক ওদিক বাড়ির আশেপাশে পড়ে থাকতো, আর এখান থেকে কিনতে হচ্ছে। যদিও এটা কিন্তু পিওর গোবর নয়, এটাকে ওই ওরা প্রসেস করে এটাকে কম্পোস্ট সঙ্গে মিশিয়ে আর কি একটা জিনিস তৈরি করেছে। আমি জানি না আদৌ প্যাকেটটা কাটলে ভেতরে কি পাওয়া যাবে, কারণ আমার এই প্রথম আর কি এই কাউ ম্যানিওর এখান থেকে কেনা। তো এখান থেকে কাউ ম্যানিওর বেশ কিছু কিনে নিলাম। যদিও আমরা কস্টকো থেকে জানেন তো যে সয়েলটা এনেছি, সয়েলটা এতটাই ভালো কোয়ালিটি, ওতে অলরেডি কম্পোস্ট মিক্স করাই আছে। কিন্তু ওই যে মানে আমরা হয়ে গেছি ইম্পালসিভ বায়ার, যার কাছে যেটা শুনছি মানে যে যা কিনেছে গার্ডেনিংয়ের জন্য এখন সবই মনে হচ্ছে যেন ওটা না হলে আর আমাদের চলবে না। তো এখানে নানান ধরনের সয়েল, নানান ধরনের ফার্টিলাইজার, পিট মস অনেক কিছু রয়েছে, কিন্তু বললাম পুরোটাই এখন কনফিউজড হয়ে রয়েছি। অলরেডি দেখছি মাটিটাতে কিন্তু বেশ ভালোই চারা গাছ বেরোচ্ছে। দেখা যাক এই কাউ ম্যানিওরটা দেওয়ার পরে কি অবস্থা হয়, তখন যদি দরকার পড়ে পরে এসে না হয় আবার সব নিয়ে যাব। আর দেখুন একবার অবস্থা, যদিও কিন্তু আমি এখান থেকে একবারও একটা গাছও আমি এখান থেকে এই বছর কিনবো না বলেই প্রতিজ্ঞা করেছি, কারণ অলরেডি যে সমস্ত বীজগুলো কিনেছি তার সঙ্গে এই গোলাপের কিন্তু দুটো আমি ওই স্টেমও কিনেছিলাম কস্টকো থেকে, সেগুলো মাটিতে পোতার পরে কিন্তু বেশ সুন্দর তাতে কুড়িও অলরেডি চলে এসছে। অবশ্যই বলেছি যে দেখাবো আপনাদের সবই পরের দিকে। তো সেই জন্য এখান থেকে কোনো রকমে ওই একটু চোখের আর কি আরাম লাগছে বলে কিছুটা ভিডিও করে নিলাম, আর তার সঙ্গে ফুলগুলো দেখতে দেখতে এবার চলুন ফেরার পালা। আর হ্যাঁ, ডেটিংয়ে বেরিয়ে তো কিছু না কিছু একটা খেতেই হবে, কিন্তু সেই আবার প্রশ্ন, বাড়িতে তো মাংসের ঝোল ভাত হয়ে রয়েছে, তাই আর বাইরে বেরিয়ে কিনে নিজেদের পেট ভরানো আর তার সঙ্গে পকেট খালি করা কোনোটাই করব না। তবে দুজনের পছন্দ মতন কিন্তু এখান থেকে তুহিন নিল একটা আইসড কফি, আর তার সঙ্গে আমি একটা আইসড টি নিয়ে নিলাম, আর তার সঙ্গে অল্প কিছু ফ্রেঞ্চ ফ্রাই। তাহলে আমাদের ডেটিংও শেষ হয়ে গেল, তার সঙ্গে যত রাজ্যের আলাপ আলোচনা সমস্ত কিছু শেষ হলো, আর তার সঙ্গে কিন্তু ব্লগটাও শেষ করলাম আজকের মতন। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন।
Awesome.
সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার পরের ব্লগে।